কক্সবাজার বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত। হাজার হাজার পর্যটক প্রতিদিনই এই জায়গাতে ঘুরতে আসে। আমিও সেই ধারাবাহিকতায় মনের প্রশান্তির উদ্দেশ্যে গিয়েছিলাম কক্সবাজারে। ছুটি শেষ, এবার ফেরার পালা। তবুও মনের কোনো এক কোনায় কক্সবাজারের ভেজা বালিতে হেঁটে আসার স্মৃতি টাটকাই রয়েছে। সমুদ্রের নোনা হাওয়া যেন ব্যাগেই গুছিয়ে নিয়েছে, আর সেই সঙ্গে শুরু হলো রাজধানী ঢাকার পথে ফেরার পালা। হ্যালো এভরিওয়ান, আমি ধ্রুব। এসেছিলাম কক্সবাজারে, তবে ঘোরাঘুরি শেষ করে আজ ফেরত যাচ্ছি ব্যস্ততম নগরী ঢাকার উদ্দেশ্যে। আর আমার আজকের ট্রাভেল পার্টনার হিসেবে থাকছে দেশের লাক্সারি সেগমেন্টের হুন্দাই ইউনিভার্সের নন স্পয়লার এক ইউনিট বাস। এই মুহূর্তে ঘড়ির কাঁটা রাত দশটা ছাপ্পান্ন মিনিট, আর আমি রয়েছি ডলফিন মোড়ে। অর্থাৎ ডলফিন মোড় থেকে কিছুটা সামনের দিকে মোটামুটি সবগুলো ব্র্যান্ডের যে বাসগুলো ঢাকা কক্সবাজারে চলাচল করে, ডলফিন মোড়ের আশেপাশের কাউন্টারগুলো থেকে যারা টিকিট কাটে সব প্যাসেঞ্জাররাই মূলত এই জায়গা থেকেই বাসে উঠে থাকে। যদিও আমার এই জায়গা থেকে বাসে ওঠার কোনো কথাই ছিল না, আমার বাসে ওঠার কথা ছিল তাদের যে মূল কাউন্টার, মূলত হোটেল লং বিচের অপোজিট প্রান্তে Imperial এক্সপ্রেসের যে মূল কাউন্টারটি রয়েছে সেই জায়গা থেকে। এই হলো হোটেল লং বিচ, যা মূলত সুগন্ধা পয়েন্টের একটু আরো সামনের দিকে অবস্থিত। আর এই সুগন্ধা পয়েন্টের লং বিচ হোটেলের ঠিক অপোজিট প্রান্তে Imperial এক্সপ্রেসের মূল কাউন্টারটি অবস্থিত। রাত এগারোটা পাঁচ, চলুন বাসে উঠি। এই হলো বাসের ড্যাশবোর্ড। হুন্দাইয়ের অরিজিনাল যে ড্যাশবোর্ড সেটি হলো এটি। তবে হুন্দাইয়ের এই ড্যাশবোর্ডটি আমার যথেষ্ট পছন্দের। তবে বাসের সিট দেখাতে পারলাম না, কেননা অনেক প্যাসেঞ্জারই রয়েছে এখন। রাত এগারোটা দশ, এই মুহূর্তে আমরা পর্যটন নগরী কক্সবাজার থেকে বন্দর নগরী চট্টগ্রাম হয়ে ব্যস্ততম এবং রাজধানী শহর ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমি আজ Imperial এক্সপ্রেসের যে বাসটিতে ভ্রমণ করছিলাম, এই বাসের সিটের সংখ্যা সর্বমোট আটাশটি এবং প্রত্যেকটি সিটই বিজনেস ক্লাস। তবে সিট বিক্রি হয়েছে সর্বমোট আমি সহ সাতাশটি। ডলফিন মোড় কাউন্টার থেকে অনবোর্ড করেছি ষোলো জন এবং আমরা ইতিমধ্যে রওনা হয়ে গেছি মূলত কক্সবাজার যে বাস টার্মিনাল Imperial এক্সপ্রেসের কাউন্টার রয়েছে সেই কাউন্টারের উদ্দেশ্যে। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটটিতে মোটামুটি বাংলাদেশের যেসব লাক্সারিয়াস সেগমেন্টের বাসগুলো রয়েছে সবগুলি বাসই এই রুটে চলাচল করে। যেমন হুন্দাই, স্ক্যানিয়া, ম্যান, ভলভো, এছাড়া ডাবল ডেকার যে সিবিইউ বাসগুলো রয়েছে সেগুলো চলাচল করে। এছাড়া অসংখ্য স্লিপার এবং সুইট ক্লাস বাস তো রয়েছেই। ড্যাশবোর্ডে একটা ছোট্ট মনিটর রয়েছে, মূলত বাসের পেছনে একটা ক্যামেরা রয়েছে, এই ক্যামেরাটি দেখা যায় এই মনিটরে। মূলত বাসের পেছন থেকে কোনো বাস আসছে কিনা বা অন্য কিছু রয়েছে কিনা সেটা খুব স্পষ্ট দেখা যায় এই মনিটরে। এছাড়াও যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখেই বাসের ঠিক উপরের দিকে একটা ছোট্ট সিসিটিভি ক্যামেরাও রয়েছে। আমি আজ যে বাসটিতে ভ্রমণ করছিলাম এই বাসের প্রত্যেক সিটের ভাড়া ঢাকা থেকে কক্সবাজার অথবা কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত দুই হাজার টাকা। তবে বর্তমানে তাদের একটা ডিসকাউন্ট অপশন রয়েছে, যার কারণে প্রত্যেক সিট রাখা হচ্ছে ষোলোশো টাকা করে।
ঘড়ির কাঁটা রাত এগারোটা ষোলো, অর্থাৎ মাত্র ছয় মিনিটেই ডলফিন মোড় থেকে চলে এসেছি কক্সবাজারের মূল বাস টার্মিনালে। ঠিক ডান পাশে Imperial এক্সপ্রেসের আরও একটি নিজস্ব কাউন্টার রয়েছে এবং তার পাশে বড় একটা গ্যাপও রয়েছে, অর্থাৎ এই জায়গাতে একসাথে ছয় থেকে সাতটা বাসও রাখার জায়গা রয়েছে। এই কাউন্টার থেকেও বেশ কয়েকজন প্যাসেঞ্জার রয়েছে, যার কারণে বাসটি কাউন্টারের একেবারে সামনে নেওয়া হয়েছে। তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো এই কাউন্টারে দেরি হয়। প্যাসেঞ্জাররা ওঠার পরে রাত এগারোটা বিশ নাগাদ আবারও আমরা রওনা হয়ে যাই। লাক্সারিয়াস এই টাইপের বাসগুলোতে ভ্রমণ করার সবচেয়ে বড় সুবিধা হলো বাসের ভেতরের দিকে একেবারে নয়েজ নেই বললেই চলে, শুধুমাত্র বাতাসের একটা শোঁ শোঁ আওয়াজ। যদিও এই আওয়াজটা আসলে ফিল না করলে বা খুব মনোযোগ দিয়ে না শুনলে আপনি বুঝতেই পারবেন না। এছাড়া রাস্তার ভাঙা বা স্পিড ব্রেকারগুলোর উপর দিয়ে যদি গাড়ি রানিংয়ে যায়, এরপরও ভেতর থেকে একেবারেই ফিল করা যায় না। এরই মধ্যে বাসের যাত্রীর সংখ্যা এখন তেইশ, আরও দুজন উঠবে মূলত কেরানীহাট থেকে, আর দুজন উঠবে মোটামুটি পটিয়ার কাছ থেকে। বাসের গতি ইতিমধ্যে আশি অতিক্রম করেছে, তবে বাসের ভেতরে বসে একেবারেই ফিল করা যাচ্ছে না বাসের গতি। ঢাকা কক্সবাজার রুটে যেই সব বাসগুলো চলাচল করে তার মধ্যে সবচেয়ে বেশি স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকে এই রুটটিতে Imperial express. তাদের বহরে চলাচল করা ঢাকা কক্সবাজার রুটে যেসব স্লিপার বা সুইট ক্লাস বাসগুলো রয়েছে সবগুলোই কিন্তু অশোক লেল্যান্ডের, শুধুমাত্র যে Imperial এক্সপ্রেসের তা কিন্তু নয়। মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানির যেসব স্লিপার বাস চলাচল করে সবই কিন্তু অশোক লেল্যান্ডের। শুধুমাত্র গ্রিনলাইন এবং শ্যামলীর স্ক্যানিয়ার স্লিপার বাস চলাচল করে। এছাড়াও শ্যামলীর হাইগার ছাড়াও বেশ কয়েকটা কোম্পানিরও হাইগার স্লিপার বাস চলাচল করে এই রুটটিতে, এবং সম্প্রতি সেন্ট মার্টিন পরিবহন মার্সিডিজ বেঞ্জের স্লিপার বাসও চালু করেছে এই রুটে। মার্সিডিজের নন এসি বাসগুলোতে আমি ভ্রমণ করেছি। মোটামুটি যেহেতু প্যারাবলিক সাসপেনশনের অনেকটা অন্যান্য নন এসি বাসগুলোর চেয়ে ঝাঁকি কম, তবে তাদের যে এয়ার সাসপেনশন স্লিপার বাসগুলো রয়েছে সেই বাসগুলোতে এখন পর্যন্ত আমার ভ্রমণ করা হয়নি। তবে খুব দ্রুত হয়তোবা মার্সিডিজ বেঞ্জের যেসব বাসগুলোতে এয়ারব্যাগ রয়েছে সেই বাসগুলোতে একটা ভ্রমণ করে একটা জার্নির যে রিভিউ সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার কাছে মনে হয় স্লিপার বাসগুলোর থেকে ফার মোর বেটার হচ্ছে যেসব লাক্সারি সেগমেন্টের বাসগুলো বাংলাদেশে চলাচল করে সেই বাসগুলো। এর মধ্যে যেমন হুন্দাই, স্ক্যানিয়া, ভলভো, ম্যান, আমার কাছে মনে হয় এই চারটা ব্র্যান্ডই মোটামুটি একটু মানসম্মত। তবে স্ক্যানিয়া এবং হুন্দাই বাসের ভ্রমণ এর নিঃসন্দেহে আপনি একটা আরামদায়ক ভ্রমণ উপভোগ করতে পারবেন এবং কোনো পরিমাণে হ্যাসেল হবে না এবং শরীরের উপরে আপনার একটা চাপ পড়বে না। প্রমাণ পাওয়া যাবে অবশ্যই আপনি যদি নিজে একবার হলেও ভ্রমণ করেন তখন। তবে বর্তমানে বেশ কিছু হাইগারের স্লিপার বাস চলাচল করে এবং হাইগারের সেন্ট মার্টিন ট্রাভেলসের বহরে এক ইউনিট ইকোনমি ক্লাস এসি বাসও চলাচল করে। হাইগারের স্লিপারই বলেন আর মার্সিডিজের স্লিপারই বলেন না কেন, আমার কোনো কোম্পানির বাসে এখন পর্যন্ত ভ্রমণ করা হয়নি। তবে অবশ্যই চেষ্টা করব খুব দ্রুত এই দুইটা ব্র্যান্ডের বাসে ভ্রমণ করে আপনাদের সাথে একটা ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব।
রাত বারোটা দশ, আর আমরা পৌঁছে গিয়েছি বর্তমানে চকরিয়াতে। চকরিয়া পার হয়ে আমাদের বাসটি আজ সর্বপ্রথম ওটি দেয় সৌদিয়ার একটি বাসকে। তবে এই বাসটি চিটাগংয়ের নাকি ঢাকার আমার জানা নেই। যেহেতু রাতের প্রায় বারোটা অতিক্রম করেছে, যার কারণে রাস্তা প্রচুর পরিমাণে ফাঁকা, রাস্তার মধ্যে তেমন কোনো যানবাহনই নেই, আর স্থানীয় বাজারগুলো একেবারেই ফাঁকা। কেননা আমি যখন বান্দরবান থেকে কক্সবাজার এসেছিলাম যেদিন, সেদিন আমি খেয়াল করেছি যে রাত্রে নয়টা বা দশটার পরে এই জায়গাগুলো খুব একটা মানুষের সরগরম বা এত পরিমাণ গাড়ির চাপ থাকে না। আর যেহেতু ইতিমধ্যে রাত বারোটা অতিক্রম করেছে, এর মধ্যে আজ বারে শনিবার, অর্থাৎ আগামীকাল অনেকেরই কাজের দিন রয়েছে। সো সব ভেবে চিন্তে দেখলাম যে রাস্তাঘাট বেশ ভালোই খালি ছিল বলা যায়। আমি আজ Imperial এক্সপ্রেসের যে বাসটাতে ভ্রমণ করছিলাম, সেই বাসটি ছাড়াও কিন্তু ইম্পেরিয়ালের বহরে আরও এক unit Hyundai non spoiler bus রয়েছে। বর্তমানে দুই ইউনিট বাসই কিন্তু ঢাকা কক্সবাজার এই রুটটিতে যাত্রী সেবা দিচ্ছে। তবে ইম্পেরিয়ালের বহরে মাত্র এই দুই ইউনিট হুন্দাই বাসই রয়েছে। তবে এই বাসগুলো জিপি নেয়া, অর্থাৎ এই বাসগুলো কিন্তু সর্বপ্রথম চলাচল করতো সিল্ক লাইনের ব্যানারে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে। তবে সেই কোম্পানিটি বন্ধ হয়ে যাবার পরে এই বাসগুলো চলাচল করতো মিয়ামি এয়ারকনের বহরে ঢাকা কুমিল্লা, মাঝে মাঝে ঢাকা কক্সবাজার রুটেও। কিন্তু বেশ কয়েক মাস ধরে এই বাসগুলো বর্তমানে চলাচল করছে ইম্পেরিয়ালের বহরে ঢাকা কক্সবাজার রুটে। রাত বারোটা তিরিশে আমাদের আজকের যাত্রার দ্বিতীয় ওটি হয়, আর এটি ছিল কক্স এক্সপ্রেসের এক ইউনিট সুইট ক্লাসের বাস। তবে আপনারা অনেকেই লক্ষ্য করে দেখবেন আমার চ্যানেলে সবচেয়ে বেশি Imperial এক্সপ্রেসের বিভিন্ন রুটগুলোর ট্রাভেল ব্লগ রয়েছে। তবে এর পেছনে একটা কারণ রয়েছে, আর এই কারণটি আজ আপনাদের সাথে শেয়ার করব যাত্রা বিরতির পরে। অর্থাৎ আমরা আমাদের আজকের প্রথম যাত্রা বিরতির খুবই কাছাকাছি চলে এসেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। কক্সবাজার ঢাকা হাই রোডে মাঝপথে আমরা ছোট্ট একটি বিরতি দিয়ে থাকি লোহাগড়া হোটেল মাশরাফি, যার সময় মাত্র বিশ মিনিট। এই বিশ মিনিটের ভিতরে আপনাদের প্রয়োজনীয় যা যা কাজ আছে সেরে নেবেন। নামার সময় খেয়াল রাখবেন আপনাদের প্রয়োজনীয় ট্যাগবিহীন মালামাল, মোবাইল, হাতঘড়ি, মানি ব্যাগ, প্রয়োজনীয় যা জিনিস আছে খেয়াল রাখবেন।
আমাদের গাড়ির নাম্বারটি জানিয়ে দিচ্ছি, গাড়ির নাম্বার ডাবল টু থ্রি, গাড়ির নাম্বার ডাবল টু থ্রি। এই গাড়ির নাম্বার দেখে আপনারা পুনরায় গাড়িতে উঠবেন। নামার পরে আমাদের এসি বন্ধ থাকবে, গাড়ি সম্পূর্ণভাবে লক করা থাকবে। সময় মাত্র বিশ মিনিট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
গাইড সাহেবের অ্যানাউন্সমেন্ট শেষ হতে হতে প্রায় রাত বারোটা বিয়াল্লিশ, আর আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি আমাদের প্রথম যাত্রা বিরতিতে হোটেল মাসাবিতে। এই হোটেলের পরিবেশটা যথেষ্ট ভালো এবং সামনেও বেশ ভালো স্পেস রয়েছে। আপনি এখানে বসে খুব নিশ্চিন্তে একটা কফি খেতে পারেন। বাস যে মুহূর্তে যাত্রা বিরতি দিয়েছিল ওই মুহূর্তে ভারী কিছু খাবার মতো ক্ষুধাই ছিল না, যার কারণে শুধু কফি নিয়ে নেই। আর এই কফিটা যথেষ্ট ভালো এবং প্রাইসও অনেকটাই কম। বাহিরের ওপেন কফিগুলো মাত্র চল্লিশ টাকা। রাত একটা এক, অর্থাৎ অনেক যাত্রীদেরই মোটামুটি যাত্রা বিরতির কাজকর্ম শেষ হয়ে গেছে, বাসেও উঠে গেছে, তবে এখন পর্যন্ত ড্রাইভার সাহেব আসেনি। Imperial এক্সপ্রেসের এখানে একটা চেক রয়েছে, তবে এই চেকে কিছু ঝামেলা ছিল, যার কারণে অতিরিক্ত বারো মিনিট লেগে যায় আমাদের। যাত্রা বিরতি এবং চেকিংয়ে যে ঝামেলাগুলো ছিল সেগুলো শেষ করে রাত একটা তেরো মিনিট নাগাদ আমরা আবারও রওনা করি চট্টগ্রামের উদ্দেশ্যে। যাত্রা বিরতির পূর্বে যেটা বলছিলাম আসলে যে Imperial express নিয়ে কেন আমার এত বেশি ট্রাভেল ব্লগ রয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না যে Imperial express কিন্তু গত দুই থেকে তিন বছরের মধ্যে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার, ঢাকা সিলেট, ঢাকা সুনামগঞ্জ, ঢাকা বান্দরবান, ঢাকা খাগড়াছড়ি এই রুটগুলোতে বেশ ভালো মানের যাত্রী সেবা দিয়ে যাত্রীদের চাহিদা সবার শীর্ষে উঠে এসেছে। এত স্বল্প সময়ে এতগুলো রুটে যাত্রীদের কাছে এত ভালো মানের যাত্রী সেবা দিয়ে এত উপরে উঠেছে, তা কি আসলে খুব দ্রুত বা খুব ভালো মানের গাড়ি দিয়ে দেওয়া সম্ভব নাকি অন্য কিছু? মূলত Imperial এক্সপ্রেসের ওনার বা ওনাদের যে ম্যানেজার বা যারা ম্যানেজমেন্ট লেভেলে রয়েছে তাদের সাথে আমি যখন কথা বলেছি, তাদের মূল কথা হচ্ছে মূলত যাত্রীর সেবা ভালো দেওয়া। যাত্রীরা যখন ভালো সার্ভিস পাবে, গাড়ির ভেতরের কন্ডিশন, যে সাসপেনশন, এগুলো যদি ভালো থাকে তখনই অবশ্যই যাত্রীরা ফেরত আসতে বাধ্য। কেননা অনেকগুলো কোম্পানি বর্তমানে রয়েছে যারা ঢাকা চট্টগ্রাম কক্সবাজারে স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দিচ্ছে, তবে সবগুলো কোম্পানির বাসই কিন্তু, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানির বাসই কিন্তু অশোক লেল্যান্ডের। সবাই যেহেতু অশোক লেল্যান্ড দিয়ে যাত্রী সেবা দিচ্ছে, তবে কেন ইম্পেরিয়ালের চাহিদা এতটা শীর্ষে? মূলত তাদের যাত্রী সেবার মান ভালো, তারা সবসময় চেষ্টা করে তাদের গাড়িগুলোকে ফ্রেশ রাখার, বাসের ভেতরে যে কম্বলগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করার পাশাপাশি নিয়মিত সেগুলোতে পারফিউম ইউজ করা, বাসের যে সাইড যে পর্দাগুলো সেগুলো পরিষ্কার রাখা এবং বাসের যারা গাইড বা বাসের যারা ড্রাইভার রয়েছে তারা যথেষ্ট সুদক্ষ এবং ভালো ব্যবহার করা, সবকিছু মিলিয়ে তাদের যাত্রী সেবার মান যতটুকু ভালো, তো ওইভাবেই তারা আজ এত দ্রুত এত মানে উপরে উঠে উঠে আসতে পেরেছে। তো যেহেতু এই কোম্পানির এত পরিমাণ চাহিদা রয়েছে, তাই আমি আসলে চেষ্টা করেছি তাদের সবগুলো রুটেরই যে ভ্রমণ অভিজ্ঞতা সেগুলো আপনাদের সামনে তুলে ধরা, তাদের বাসগুলোর কি অবস্থা। আমি যদিও তাদের ঢাকা কক্সবাজার রুটে স্লিপার বাসে ভ্রমণ করেছি, ওই ব্লগটা খুব দ্রুত চলে আসবে, আপনারা দেখতে পাবেন। তবে আপনাদেরকে হুন্দাইয়ের ব্লগটা কিরকম হয় বা শুধুমাত্র স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে যে কোম্পানিটা উঠে এসেছে তাদের হুন্ডাই বাসের সার্ভিসটা কেমন সেটা বোঝানোর জন্যই মূলত আজকের এই ভ্রমণটা করা আমার। যদিও ইনফরমেশন শেয়ার করতে করতে আমরা কিন্তু দেশের সবচেয়ে দামি যে ডাবল ডেকের Scania K four one zero মডেলের বাসটি, যেটি সোহাগের বহরে ঢাকা কক্সবাজার রুটে চলাচল করে, তাকে ওভারটেক করে এগিয়ে এসেছি। এই মুহূর্তে ঘড়ির কাঁটা রাত পৌনে দুইটা, আর আমরা এখন মেবি পটিয়ার কাছাকাছি রয়েছি। আর এই মুহূর্তে গাড়ির গতিও কিন্তু খুব একটা বেশি না, প্রায় আশির কাছাকাছি। রাত দুইটা বারো মিনিট, আর আমরা ইতিমধ্যে চিটাগংয়ের যে থার্ড ব্রিজ রয়েছে সেটি অতিক্রম করেছি। তবে থার্ড ব্রিজ অতিক্রম করার পরে পুলিশ সিগন্যাল দেয়, আমাদের বাসটিকে দাঁড় করায়। শুধুমাত্র যে আমাদের বাস তা কিন্তু নয়, প্রত্যেকটি বাসে এখানে দাঁড় করানো হয় এবং প্রত্যেকটা বাসে চেক করা হয়। পুলিশের চেকিং এর ঝামেলা শেষ, আর ইতিমধ্যে ঘড়ির কাঁটা রাত দুইটা ষোলো, আর আমরা রওনা করেছি আবারও ঢাকার পথে। ঘড়ির কাঁটা রাত দুইটা পঁয়তাল্লিশ, এরই মধ্যে আমরা অলংকার মোড় অতিক্রম করে ফৌজদারহাট অতিক্রম করছি বর্তমানে। চিটাগংয়ের পরে একটু ঘুম লেগে যায়, তবে হঠাৎ করে যখন ঘুম ভাঙে তখন দেখি বাস রয়েছে জ্যামে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যা মুষলধারে বলা যায়। এরই মধ্যে ঘড়ির কাঁটা প্রায় তিনটা বিয়াল্লিশ হয়ে গিয়েছে, আর এখন আমরা ফেনী লালপোলের কাছাকাছি রয়েছি। মিনিট দশেকের মধ্যে জ্যাম ছেড়ে দেয় এবং আমাদের বাস পুনরায় যাত্রা শুরু করে। তবে রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আজ। এইরকম বৃষ্টি ভেজা রাস্তায় সবচেয়ে ভয়ানক হচ্ছে মূলত জাপানি হিনো একে ওয়ান জে সিরিজের বাসগুলো, কেননা তাদের ব্রেকিং সিস্টেম অনেকটাই হার্ড। অর্থাৎ এইরকম ভেজা রাস্তাতে হঠাৎ কড়া ব্রেক ধরলে গাড়ি উল্টে যায় অথবা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তবে লাক্সারি সেগমেন্টের বাসগুলোতে এই ভয়টা কিছুটা কম থাকে। তারপরেও ড্রাইভার সাহেব মোটামুটি বাস তার নিয়ন্ত্রণে রেখে, অর্থাৎ সত্তর আশিতেই চালাচ্ছিল, এর বেশি কখনই ওঠেনি বৃষ্টির মধ্যেও। এই মুহূর্তে আমরা রয়েছি ফেনী মহিপালের যে ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভারের উপরে, আর এইখানেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মোটামুটি জ্যাম ছাড়ার পরে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা ফেনী মহিপাল অতিক্রম করেছি।
মহিপাল অতিক্রম করার পর আবারও ঘুম লেগে যায়, আর ঘুম ভাঙে একেবারে হোটেল বিরতিতে কুমিল্লাতে। ইম্পেরিয়ালের বাসগুলো ঢাকা থেকে যাওয়ার সময় বা কক্স থেকে আসার সময় একটা হোটেলেই বিরতি দিয়ে থাকে কুমিল্লাতে, সেটি হলো গ্রিন ভিউতে। এখানেও সেম একটা হোটেলেই বিরতি দিয়েছে, তবে এই মুহূর্তে তেমন কোনো বাসই ছিল না। মোটামুটি আমাদের বাসের আগে পরে যে বাসগুলো ছেড়েছে আমরা মোটামুটি সবগুলো বাসের আগে এসেছি বলা চলে, কারণ প্রচুর পরিমাণে ওভারটেকিং করে এসেছি। আর এই মুহূর্তে যেহেতু ভোর, তেমন ক্ষুধা নেই, জাস্ট একটা কফি নিয়ে আবারও বাসের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। যেই মুহূর্তে আমরা হোটেল বিরতিতে প্রবেশ করেছিলাম তখন টাইম ছিল ভোর চারটা আটান্ন, আর ইতিমধ্যে ঘড়ির কাঁটা ভোর পাঁচটা তেরো। অর্থাৎ এই মুহূর্তে আমরা বের হচ্ছি। সব মিলে তেরো চোদ্দ মিনিটের একটা যাত্রা বিরতি ছিল, যদিও এটা লম্বা একটা বিরতি নয়, মূলত ওয়াশরুম বা চা কফির জন্য এই বিরতিটা দেওয়া হয়। ভোর পাঁচটা চোদ্দতে আবারও রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। তবে যখন ফেনী পার হচ্ছিলাম আমার আসলে ঘুম ধরে গিয়েছিল, ওই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তবে যখন আমরা কুমিল্লাতে হোটেল বিরতিতে প্রবেশ করি বা বের হই তখন দেখি রাস্তাঘাট একেবারেই শুকনা, অর্থাৎ এই সাইডে একেবারে বৃষ্টিই হয়নি।
ও, এখন সন্ধ্যা।
এরই মধ্যে চারদিকে ভোরের আলো ফোটা শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ রাতের যে অন্ধকার সেই অন্ধ ছটাটা দূর হয়ে আলো ফুটছে। দূরে আকাশে খেয়াল করলে দেখা যাবে নীল একটা আভা দেখা যাচ্ছে। বাসের ড্যাশবোর্ডটা একটু ভালো মতো খেয়াল করলেই আপনারা দেখবেন বাসের গতি যে আহামরি তা কিন্তু নয়। বাসের গতি এই মুহূর্তে ষাট সত্তর। আমি সর্বোচ্চ এই বাসের গতি পেয়েছি আজ একশো, অর্থাৎ একশোর উপরে ড্রাইভার সাহেব যাননি, তিনি অনেকটা সেফভাবে গাড়ি চালিয়েছেন। তবে তার ওনার মোটামুটি একটু বয়স হয়েছে। আমার কাছে মনে হয়, বা আসলে আমি আসলে যে জিনিসগুলো দেখেছি লাক্সারি সেগমেন্টের যে বাসগুলোর সবগুলো বাসই মোটামুটি একটু বয়স্ক ড্রাইভার দিয়ে পরিচালনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে আমার কাছে মনে হয় প্রত্যেকটা কোম্পানি। কেননা যারা মোটামুটি একটু বয়স্ক তারা খুবই বুঝে শুনে এবং সাবধানতার সহিত গাড়ি চালায়। তো যার কারণে হয়তো মালিক পক্ষের এইরকম একটু বয়স্ক লোকজনের উপর ভরসা বেশি, যার কারণে দামি গাড়িগুলো তারা একটু বয়স্ক লোকজনের হাতে দিয়ে থাকে। ভোর পাঁচটা পঁচিশ, আর এই মুহূর্তে রয়েছে পদুয়ার বাজার বিশ্ব রোডে, অর্থাৎ হোটেল বিরতি থেকে বের হয়ে মাত্র দশ মিনিট এগোলে কুমিল্লা যে বিশ্ব রোড, সেই বিশ্ব রোড। এই মুহূর্তে বিশ্ব রোড অতিক্রম করছি, তবে আমাদের সামনে রয়েছে Imperial এক্সপ্রেসের আরও এক ইউনিট ফুল স্লিপার বাস।
একষট্টি। হুম। সন্ধ্যা। ওরা ওরা হোটেলে ঢুকে নেই, ওর লেগে এই পারে গেছে এক কিলো।
হ্যাঁ,
ওই যারা আছে লোকে যা।
কুমিল্লার কাছাকাছি আসার পরে কিন্তু আবারও ঝিরিঝিরি বৃষ্টি, কখনো আবার একটু জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে এই পাশে বৃষ্টি থাকলেও গাড়ির চাপ খুব একটা নেই, তবে আমাদের বাসের যে গতি তাও কিন্তু খুব একটা বেশি না। আমাদের সামনে যে বাসটা ছিল এই বাসটাও কিন্তু কক্সবাজার থেকে ছেড়ে এসেছে ঢাকা গাবতলীর উদ্দেশ্যে। তবে এই বাসটি কুমিল্লাতে কোনো প্রকার হোটেলের যাত্রা বিরতি দেয়নি, কেননা ইতিমধ্যে ভোর পাঁচটা অতিক্রম করেছে, আর তাকে যেহেতু গাবতলী যেতে হবে সো তাকে সাতটার মধ্যে আরামবাগ অতিক্রম করতে হবে, নয়তো সে যেতে পারবে না। কেননা সকালের সময় বাড়ার সাথে সাথে বড় গাড়িগুলো শহরের ভেতরে আর যেতে পারে না, তারা হোটেল বিরতি না দিয়ে এগিয়ে যাচ্ছে খুব দ্রুত। তবে এরই মধ্যে আমাদের সামনে থাকা স্লিপার বাসটিকে আমরা ওভারটেক করে বেরিয়ে যাই, যদিও ওই বাসটি ছিল অশোক লেল্যান্ডের আর আমাদেরটা যেহেতু হুন্দাইয়ের বাস, তো এই বাসের গতি ওই বাসের চেয়ে অনেকাংশেই বেশি। সময় ভোর পাঁচটা চল্লিশ, আর এখন আমরা রয়েছি কুমিল্লা ক্যান্টনমেন্টে। মূলত ক্যান্টনমেন্ট থেকে সোজা ঢাকার রাস্তা এবং ডান দিকে যে রাস্তাটা চলে গেল এই রাস্তাটি মূলত ব্রাহ্মণবাড়িয়া হয়ে সিলেটের দিকে চলে যায়। যেসব বাসগুলো কক্সবাজার বা চিটাগং থেকে ডিরেক্টলি সিলেটে যায় তারা মূলত ওই রুটটা ইউজ করে। আর যেহেতু আমরা ঢাকায় যাব সো আমরা সোজাই এগিয়ে গেলাম।
ভালো আছে।
কুমিল্লা ক্যান্টনমেন্ট অতিক্রম করতে করতেই আমরা শ্যামলী এসপি সেকশনের এক ইউনিট বাসকে ওভারটেক করে এগিয়ে যাই সামনে। শ্যামলীকে ওভারটেক করার পরে সামনে এসে পড়ে হানিফের ভলভোর এক ইউনিট বাস, যেই বাসটি রাত বারোটা চট্টগ্রামের দামপাড়া থেকে ছেড়েছে ঢাকার উদ্দেশ্যে। তবে মূলত রাস্তার জ্যাম এবং বৃষ্টির কারণে আজ সবগুলো বাসই অনেকটাই লেট।
বলবো আগে নামাজ না চলে না,
হ্যাঁ,
বুঝছে?
তাহলে এখন আর টান টানবে কি, কন্ট্রোলিং খারাপ রে।
টানে না।
টান ভালো আছে কিন্তু কন্ট্রোলিং খারাপ। দৌড়াইলে হবে না, দাঁড়াইছি হবে, জানি।
হুম,
দৌড়াইলে পাস না, দাঁড়াইলে পাস।
বামে কারা আছে?
হুম।
পুলিশ পুলিশ খারাপ, বামে কারা আছে? দামি গাড়ি তো পাকায় না, এই এই এইগুলি খারাপ লাগে। পাকায় দেখি তো এটি অ্যাক্সিডেন্ট হয়।
আইডি বেঁধে
হানিফের এই ভলভো বাসটা অনেকক্ষণ ধরে আমাদের সামনে ছিল, তবে শেষ পর্যন্ত আর রক্ষা হয়নি, অর্থাৎ আমরা তার আগেই বেরিয়ে চলে যাই গ্যাপ পেয়ে।
ভাই পুরা খালি।
বামে যাইব না।
সকাল ছয়টা উনপঞ্চাশ, কিছুক্ষণ আগে আমরা মেঘনা ব্রিজ অতিক্রম করেছি। তবে আমি যেটা দেখলাম যে কাঁচপুর ব্রিজের আগে বেশ ভালোই জ্যাম রয়েছে, তবে ওই জায়গাতে কতক্ষণ লাগবে বলা আসলেই মুশকিল। আপনারা আমার সামনেই দেখতে পাচ্ছেন আইকনিক এক্সপ্রেসের এক ইউনিট বাস রয়েছে। যদিও এই বাসটি স্লিপার বাস এবং এই বাসটি কিন্তু মার্সিডিজ বেঞ্জের বাস, যে বাসটি কিছুদিন পূর্বেই তাদের বহরে যুক্ত হয়েছে। তবে আমি যখন এই বাসটাকে আমার সামনে দেখি তখন আমার এতটুকু বিশ্বাস হয়েছে যে এই বাসগুলো হয়তো পঞ্চাশ ষাট বা সত্তর এর বেশি কখনোই টানে না। কেননা গতকাল বিকেলে কিন্তু আমি বান্দরবান থেকে কক্সবাজার গিয়েছিলাম, আর রাত আটটা চল্লিশ মিনিটে আমি এই বাসটাকে দেখেছিলাম চকরিয়াতে, এবং আমার বাস ছিল রাত সাড়ে এগারোটায়, যদিও কিন্তু ছেড়েছিল প্রায় সাড়ে এগারোটার দিকে। তারপরও আমি এই বাসের দেখা পেয়ে যাই ঢাকায় ঢোকার আগেই। কিছুক্ষণ আগে কাঁচপুর ব্রিজের যে জ্যাম দেখেছিলাম গুগল ম্যাপে, এখন আমি সেই জ্যামেই রয়েছি। এরই মধ্যে কক্সবাজার থেকে ছেড়ে আসা আরও এক ইউনিট Imperial এক্সপ্রেসের দেখা পেয়ে যায় আমার ডান দিকেই।
ঠিক আছে,
এই মুহূর্তে রয়েছে চিটাগং রোডে, আর এখন ঘড়ির কাঁটা সকাল সাতটা তিন। কাঁচপুর ব্রিজের জ্যামে আমাদের বেশি সময় দাঁড়াতে হয়নি, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে জ্যাম অতিক্রম করে আমরা বেরিয়ে আসতে পেরেছি। সাইনবোর্ডের কাছাকাছি আসার পরে আবারও জ্যামের দেখা পাই। তবে এই জ্যামটাও বেশি দীর্ঘস্থায়ী ছিল না, অর্থাৎ এটা হচ্ছে বলা চলে রানিং জ্যাম, কারণ ঢাকার বাইরে থেকে যে বাসগুলো আসছে অনেক প্যাসেঞ্জার নামছে, যার কারণে হয়তো এই ছোট ছোট জ্যামগুলো সৃষ্টি হচ্ছে। আর আমার সামনে বর্তমানে Imperial এক্সপ্রেসের আরও এক ইউনিট স্লিপার বাস রয়েছে। মূলত এই বাসটি কিন্তু সুনামগঞ্জ থেকে ছেড়ে এসেছে গতকাল রাতে। গত রাতে হয়তোবা সুনামগঞ্জের রাস্তায় অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া বা ভৈরবের দিকে হয়তো জ্যামের সৃষ্টি হয়নি, যার কারণে এত সকালবেলা সুনামগঞ্জের গাড়ি ঢাকা পৌঁছতে পেরেছে। মূলত সুনামগঞ্জ থেকে যে বাসগুলো আসে সেই বাসগুলো আসতে আসতে আমি যতটুকু জানি দশটা, সকাল দশটারও পরে ঢোকে, কেননা ওই রোডে প্রচুর জ্যাম সৃষ্টি হয়, যেতেও অনেক সময় লাগে, আসতেও অনেক সময় লাগে।
মনে দেখলে সবারই বাইরে প্লাস্টিক করিস
হ্যাঁ, দেখলে তোর মাথা প্লাস্টিক।
আর কান থেকে
আন্টি চলে গেছে।
এরই মধ্যে কিন্তু আমরা সাইনবোর্ড অতিক্রম করে এগিয়ে গেছি সামনের দিকে যাত্রাবাড়ি। আমি মূলত যাত্রাবাড়ির যে পকেট গেট সেখানে নেমে যাব, কেননা এই বাসটি যাবে আরামবাগ পর্যন্ত। তবে কমলাপুরের রাস্তা বন্ধ থাকার কারণে বাসগুলো ঘুরে আসতে আরামবাগ আসতে অনেক সময় লেগে যায়। অর্থাৎ আমি যদি যাত্রাবাড়িতে নেমে যাই, এখান থেকে আরো আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগবে বাসটা আরামবাগে পৌঁছাতে। যেহেতু আমার বাসা পুরান ঢাকায় এবং কিছুক্ষণ পরে আজ অফিস রয়েছে, তো আমি নেমে যাব এবং এই জায়গা থেকে যতক্ষণে বাস আরামবাগে পৌঁছাবে ততক্ষণে আমি বাসায় পৌঁছে যাব। আর সবকিছু মিলিয়ে যদি এই বাসের ভ্রমণ সম্পর্কে বলতে চাই, আমার মতে একদম বেস্ট একটা জার্নি ছিল, কেননা লাক্সারিয়াস হুন্দাইয়ের এই বাসগুলোতে আপনি অনেকটা আরামের সাথে ভ্রমণ করতে পারবেন। আমি যদিও ভিডিও করেছি, সাথে সাথে একটু একটু ঘুমিয়েছিও, অর্থাৎ আমার কাছে বেস্ট লেগেছে এই বাসের ভ্রমণ। এই বাসের সাথে ভ্রমণ আমার এখানেই শেষ, আমি এখনই নেমে যাব। সকাল সাতটা বিশ মিনিটে আমি যাত্রাবাড়ি পকেট গেটে বাস থেকে নেমে যাই। যেহেতু ভ্রমণ শেষ, সাথে ভ্রমণ কাহিনীও, তো আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।